8ই আগস্ট গভীর রাত্রিতে খোয়াই থানাধীন লালটিলা এলাকায় নাশকতার আগুনে পুড়ে ছাই একটি বসতবাড়ি। এতে ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় 20 লক্ষাধিক টাকা। জানা গেছে, লালটিলা এলাকার বাসিন্দা শীতল নম ঘরের তালা বন্ধ করে এক নিকট আত্মীয়র বাড়িতে বেড়াতে যায়। এদিন রাত্রিতেই ওর বসতঘরে আচমকাই আগুন লেগে সম্পূর্ণ বাড়িটি পুড়ে ছাই হয়ে যায়। রাত্রিকালীন সময়ে প্রতিবেশীরা ওই বাড়িতে আচমকাই আগুন দেখতে পেয়ে সকলে মিলে আগুন নেভানোর কাজে হাত লাগায়। খবর দেওয়া হয় অগ্নি নির্বাপক দপ্তরে। দপ্তরের একটি ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আনার পূর্বেই সম্পূর্ণ বসতঘরটি আসবাবসহ পত্রসহ পুড়ে ছাই হয়ে যায়। তবে বাড়ি মালিকের অনুপস্থিতিতে কী করে বসতঘরে আগুনের সূত্রপাত, তা এখনও পরিষ্কারভাবে বলা সম্ভব হয়নি। বসত বাড়িটি আগুনে পোড়ার খবর পেয়ে ছুটে আসে বাড়ি মালিক সহ আত্মীয় পরিজনেরা। আগুনের সূত্রপাত কি বৈদ্যুতিক শর্ট সার্কিট নাকি নাশকতামূলক, তা খতিয়ে দেখছে খোয়াই পুলিশ। খোয়াই প্রতিনিধির রিপোর্ট, Shyamali Tripura.
তো কইতে পারি না, আমরা তো বাড়িতে ছিলাম না, আমরা আগরতলা গেছিলাম। তখন সময় ধর না, 12টা, 12:30টার দিকে আমরা ধরে ফোন গেছে, বড় আগুন লাগছে। হ্যাঁ, তারপরে দা এখানে লোকজন আয়া শুনছে, দেখছে, পাশের বাড়ির লোকে চিল্লাচিল্লি করছে। এরপরে দা এরা আইছে, লোকজন আইছে, আইয়া সেরা fire brigade phone করছে। ফায়ার ব্রিগেডটা একটু আইতে দেরি করছে, নাহলে একটা রুম বাঁচাইতে পারলো না এরা, যতটুকু আইডিয়া করছে। আমি তো আসলাম না কেন। এরপরে দা আমি আইছি, 3টার দিকে আমি আইছি, আইয়া সেরা দেখি কি অবস্থা।
এই অগ্নিকাণ্ডে আপনার ক্ষয়ক্ষতির পরিমাণ?
ক্ষতি ধরেন না, তা 19-20 লাখের মতন।